প্রপোজাল আছে কাতার থেকে, আবার বিয়ে করবে।
জয়িতাকে দেখার পর নীতা আম্বানি কিংবা ইলন মাস্ককে দেখার মানে হয় না। কপালের টিপ পেলেই খুশি থাকা মেয়ের নাকি মাসিক হাত খরচ গড়ে ছয় লক্ষ থেকে সর্বোচ্চ দশ লক্ষ পর্যন্ত।
রিসেন্ট একটা রিং কিনতে চেয়েছিলাম।
অথচ এই মেয়ে বলেছিল মেয়েরা শুধু ভালোবাসা চায় আর চায় কপালে দেয়া টিপের পাতা। আরও বলেছিল সে মায়ের থেকে বেশি শাশুড়িকে ভালোবাসবে, বাসতে বাসতে লেসবিয়ান বানিয়ে ফেলবে। এই কথা শোনার পর লাখো শাশুড়ি বি লাইক, এইরকম একটা মেয়ে যদি আমার ব্যাডার বউ হতো। এখন সেই শাশুড়ি শুনতে পেল তার হাত খরচ মাসে ছয় লক্ষ টাকা। কিছুদিন আগেও ছেলেদেরকে বশ করে বেশ টাইম লাইনে ছিল এই মেয়ে। তবে তার একটি কমন ডায়লগ হচ্ছে সব মেয়েরা টাকা চায় না এবং তার মতো মেয়েদের নাকি কোনো হাত খরচই নেই। আসলে তার চাহিদা একেবারেই কম। কত কম তার ইন্টারভিউগুলো দেখলেই বুঝতে পারবেন। প্রেমের তাবিজ বিক্রি করে রাতারাতি বনে যায় সেলিব্রিটির কাতারে। রাস্তাঘাটে প্রেম প্রীতির কথা বলে বেশ ভাইরাল হতো জয়িতা। এমনকি চায়ের দোকানে চা বিক্রি করেও বেশ জনপ্রিয়তা পেয়েছে। এত পরিমাণ জনপ্রিয়তা পেয়েছে যে ভালোবেসে তাকে সবাই প্রেমনগরের রানী বলেও ডাকে। নিজেকে একদম খাঁটি বাঙালি বলে দাবি করা মেয়েটির মুখ থেকে শোনা যাচ্ছে ভিন্ন কথা। তার নাকি মাসিক খরচ দশ লক্ষ টাকা। ভাবা যায়? কিছুদিন আগেও দুইশো টাকার একটা শাড়ি, একশো টাকার চুড়ি এবং বিশ টাকার টিপ পরে ভাইরাল হওয়া মেয়েটির মাসিক খরচ দশ লক্ষ টাকা। অথচ তাকে কোনোদিন পাঁচশো টাকার কাপড় ছাড়া দেখাই যায়নি। তবে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এত সে পায় কোথায় টাকা? সে তো প্রফেশনাল কোনো অভিনেত্রী কিংবা মডেল না, তাহলে কোথা থেকে আসে এত টাকা? আর সে যদি আসলেই মাসে দশ লক্ষ টাকা খরচ করে তাহলে কোথায় খরচ করে? তো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয় জয়িতা আনসারির মাসে এত টাকা খরচ হওয়ার কারণ কি? অবশ্যই জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে।